আসসালামু আলাইকুম। আজকে নিয়ে পরপর চারটা ম্যাচ এমন হলো যেখানে তানজিম হাসান সাকিবকে নতুন বলে বোলিং করানো হয় নাই। তানজিম সাকিবকে সর্বশেষ নতুন বলে বোলিং করানো হয়েছে যে ম্যাচটাতে, সেই ম্যাচে তিনি 4 ওভার বল করে 22 রান দিয়ে দুটো উইকেট পেয়েছিলেন। এরপর থেকে তাকে আর নতুন বলে বোলিং করানো হয়নি, তাকে চতুর্থ বোলার হিসেবে বোলিং করানো হচ্ছে। একটা ম্যাচে মাঝখানে তৃতীয় বোলার হিসেবে বোলিং করানো হয়েছিল। আমার কোয়েশ্চেনের জায়গাটা হচ্ছে যে তানজিম হাসান সাকিব গেল t20 বিশ্বকাপে তিনি প্রমিনেন্ট হয়েছিলেন নতুন বলে বোলিং করার জন্য, ওপেনিং স্পেলে বোলিং করার জন্য। এরপর তিনি গ্লোবাল t20 খেলেছেন ওয়েস্ট ইন্ডিজের একটা দলের হয়ে এবং সেখানেও নতুন বলে বোলিং করার জন্য তিনি প্রমিনেন্ট। তাহলে যে ম্যাচটাতে তিনি 4 ওভার বল করে 22 রানে 2 উইকেট পেলেন, তার ইমিডিয়েট পরের ম্যাচ থেকেই তাকে কেন চতুর্থ বোলার হিসেবে বোলিং করানো হচ্ছে? এই জায়গাটায় ক্যাপ্টেন্সি এবং টিম প্ল্যানের একটা বড় ঘাটতির জায়গা তো আমি আসলে দেখতে পাচ্ছি যে স্ট্রেংথ অনুযায়ী বোলিং না করানোটা, অর্থাৎ একজন বোলারের যে স্ট্রেংথ, তার স্ট্রেংথটা ডেথ ওভারের বোলিং না, তার স্ট্রেংথটা নতুন বলের বোলিং, প্রথম ওভারের স্পেলের বোলিং, অর্থাৎ প্রথম পাওয়ার প্লেতে স্পেলের যে বোলিংটা, বিশেষ করে নতুন বলে, সেই স্ট্রেংথটা তাকে ব্যবহার করানো হচ্ছে না। This is number one factor. Number two factor আমি যেটা বলবো সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজ যদি t20 ক্রিকেটটা খেলতে চান নিয়মিতভাবে, তাহলে আরও জোরের উপর বোলিং করাটা তাকে অভ্যাস করতে হবে, ফ্ল্যাট বোলিং করাটা অভ্যাস মেহেদী হাসান মিরাজকে করতে হবে। কারণ মিরাজ ডেফিনেটলি আমাদের দেশের ক্রিকেটের প্রেক্ষাপটে ঝানু একজন বোলার। টেস্ট ম্যাচ ক্রিকেটে তিনি ডেফিনেটলি আমাদের best bowler, no doubt about the Taijul Islam এবং মেহেদী হাসান মিরাজ। এবং আমি বিশ্বাস করি টেস্ট ম্যাচ ক্রিকেটে মেহেদী হাসান মিরাজের কিংবদন্তি তুল্য ক্রিকেটার হওয়ার সম্ভাবনা আছে এবং তিনি সেটা আল্লাহর রহমতে হবেন। আপনি একটা বিষয় খেয়াল করে দেখবেন, সেটা হচ্ছে নেথান লায়ন, তিনি কিন্তু t20 cricket খেলেন না, রবিচন্দ্রন আশ্বিন আন্তর্জাতিক t20 cricket খেলেন না, প্রভাত জয়সূরিয়া এই মুহূর্তে আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে 1 থেকে 9 নম্বরের মধ্যে থাকা বোলার, তিনি কিন্তু t20 cricket খেলেন না। নওমান আলী পাকিস্তানের টেস্ট ম্যাচ ক্রিকেটের 1 নম্বর বোলার, তিনি কিন্তু t20 cricket খেলেন না। এখন এই সমস্ত বোলাররা তারা হচ্ছেন লম্বা রেসের ঘোড়া, তারা তাদের বোলিং নেচারটাকে পরিবর্তন করতে চান না। তারা জানেন যে আলটিমেটলি যদি এরকম হয় যে তারা যদি আবার এক্সট্রা বিট অফ t20 ক্রিকেটের জন্য প্রিপারেশন নেন, টেস্ট রিলেটেড যে বোলিংটা বা ওয়ানডে রিলেটেড যে বোলিংটা, বিশেষ করে আমি যাদের কথা বললাম তারা টেস্টই খেলেন, ওই টেস্ট রিলেটেড বোলিংটা তাদের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে, তারা তাদের ওই বেসিক জায়গা থেকে সরে আসতে পারেন। সো প্রায়োরিটি সেট করাটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটা মেহেদী হাসান মিরাজের নিজের জন্য যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনিভাবে টিম ম্যানেজমেন্টেরও আসলে কিন্তু গুরুত্বপূর্ণ। সোশ্যাল মিডিয়ার প্রেসারে পড়ে টিম ম্যানেজমেন্ট টিম সেট করা, এইটা আমার কাছে মনে হয় যে পরিহার করাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে ওই প্রায়োরিটি সেট করা। তাইলে পরে ধরেন নেথান লায়নও তো টেস্ট ম্যাচ ক্রিকেটে খুব ভালো বোলিং করেন, এখন নেথান লায়ন তো নিশ্চয়ই t20 ক্রিকেটটা খেলতে যাচ্ছেন না, সেটাও কিন্তু একটা অনেক বড় ব্যাপার। সো আমার কাছে মনে হয় তিন ফরম্যাট একসঙ্গে বোলিংয়ের নেচারটা মানিয়ে নেওয়াটা এটা ভেরি ডিফিকাল্ট। মিরাজের টেস্ট ম্যাচ ক্রিকেটে কিংবদন্তি তুল্য ক্রিকেটার হওয়ার সম্ভাবনা আছে, ওয়ানডে ক্রিকেটেও মিরাজের অ্যাজ অ্যান অলরাউন্ডার বেশ ভালো করার সম্ভাবনা আছে। এখন যদি তিনি t20 ক্রিকেটটাও খেলতে চান নিয়মিতভাবে, তাইলে ওই যে টেস্ট ক্রিকেটে কিংবদন্তি হওয়ার পসিবিলিটি আছে সেইটার মধ্যে বাধাগ্রস্ত হতে পারে। কারণ সব প্লেয়ার সাকিব আল হাসান না যে তিন ফরম্যাট একসঙ্গে মানিয়ে নেবেন। ইভেন আপনি যদি ওয়ার্ল্ড ক্রিকেটেও চিন্তা করেন, এরকম খুব রেয়ার প্লেয়ারই আছেন সাকিব আল হাসানের মতো যারা তিন ফরম্যাটের বোলিং নেচারটা একসঙ্গে মানিয়ে নিয়েছেন। আমি স্পিনারদের কথা বলছি। সো এই জায়গাটা আমার কাছে মনে হয় যে প্রায়োরিটি সেট করাটা খুব গুরুত্বপূর্ণ। নাম্বার 3 পয়েন্ট যেটা, ফ্লাড লাইটে ক্যাচিং। দেখেন রিশাদ যে বলটায় তার বলে ক্যাচ ড্রপ করা হলো, তারপরে রিশাদ যেটা করলেন সেটা হচ্ছে একটা ছক্কা কনসিড করলেন, একটা ক্যাচ ড্রপ হলো, তারপরে ব্যাটসম্যানের কলিজা বড় হয়ে গেলো, ব্যাটসম্যান ছক্কা মারলেন। এখন ফ্যাক্টর জায়গা হচ্ছে লেগ স্পিনার কিন্তু এরকমই, লেগ স্পিনার এক্সপেন্সিভ হবেন, মার খাবেন, এরকম উইকেটে আরও মার খাবেন, বাট তিনি একটা চান্স ক্রিয়েট করবেন, সেই চান্সটা তো গ্রহণ করতে হবে। আজকে ফ্লাড লাইটের আলোতে কতগুলো ক্যাচ ড্রপ হয়েছে আপনি একটু চিন্তা করে দেখেন। এই ব্যাপারটা নিয়ে কিন্তু কথা বলেছিলাম বিপিএল এর সময় যে কেন পিং বলে কিংবা কেন লঙ্গার ভার্সন বিসিএল এর রাতের ম্যাচ, দিনের রাতের ম্যাচ আমরা চাই, বা প্রিমিয়ার লিগে কেন রাতের ম্যাচ চাই, ডে নাইট ম্যাচ আমরা চাই। এই ব্যাপারটা নিয়ে এটা অনেকে অন্যভাবে নিয়েছিলেন কথাটাকে, বাট এটা চাই এই কারণে প্লেয়ারদের এই অভ্যস্ততাটা তৈরি হবে। 4 ওভারের মানে 20 ওভারের t20 cricket খেলে ডোমেস্টিকের রাত্রেবেলা ওই অভ্যস্ততা তৈরি হবে না। আপনি প্রিমিয়ার লিগ যখন 50 ওভার একদম ফিল্ডিং করার প্র্যাকটিস হবে, ভেজা বল ধরার প্র্যাকটিস হবে, তখন এই জিনিসগুলো অনেক বেশি মাত্রায় তাদের প্র্যাকটিসের জায়গাটা হবে। ইভেন আপনি যদি চিন্তা করেন যে বিসিএল এর মতো জায়গায় বা এনসিএল এর মতো জায়গায় যখন একটা দিন পুরো 90 ওভার রাতের বেলা বোলিং হবে, তখন ফিল্ডিংয়ে তারা আরও অনেক কিছু শিখতে পারবে ফ্লাড লাইটে ক্যাচ ধরা সম্পর্কে। সো আমার কাছে পুরো বিষয়টা একটা তো সিস্টেমের অগোছালো ব্যাপার, আর টিম ম্যানেজমেন্টের একটা অগোছালো ব্যাপার যে তানজিম সাকিবকে কেন আপনি নতুন বলে বোলিং করাচ্ছেন না। আর একটা জিনিস সেটা হচ্ছে যে যেই প্লেয়ারটা আপনার যে নেচারের, যে ফরম্যাটের প্লেয়ার, সেই প্লেয়ারের উপর ইনভেস্টমেন্ট করাটা আসলে খুব জরুরি। আবার শেখ মেহেদী হাসান তার এই নেচারের বোলিং দিয়ে টেস্ট ক্রিকেট খেলতে পারবেন না, সেটাও একটা সত্য কথা। সো ফ্যাক্টর জায়গাটা একটা ফরম্যাট বোঝাটা খুব জরুরি। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।